তুমি একজনের সাথে ফোনে কথা বলছো, ঠিক সেই সময় দ্বিতীয় আর একজন কেউ ফোন করেছে, তুমি কিন্তু বুঝতে পারছো না। তার কারণ হচ্ছে তোমার ফোনে ছোট্ট একটা সেটিংস করা নেই। তো আজকের এই ভিডিওতে সেই সেটিংসটা কীভাবে করতে হয় শিখিয়ে দেবো। তো তার জন্য যেটা করতে হবে, দেখো একদম বাম দিকে কিন্তু একটা ডায়ালার প্যাড রয়েছে যেটা দিয়ে ফোন করা হয়, তো ওখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে এই ডায়ালার প্যাডে এখানে 3 ডট থাকতে পারে, এখানে ক্লিক করে সেটিংসে ক্লিক করতে পারো, না হলে একদম ওপরে দেখো একটা সেটিংসের আইকন রয়েছে কর্নারে, এখানে ক্লিক করতে পারো। এখানে ক্লিক করলেই কিন্তু তোমরা অনেকগুলো অপশান দেখতে পাবে। তো আমার ফোনে কিন্তু নর্মালি এখানে কল ওয়েটিং নামে একটা অপশান সরাসরি রয়েছে। তোমাদের এখানে যদি কল ওয়েটিং সেটিংস না থাকে তাহলে নিচের দিকে যাবে, অ্যাডভান্স সেটিংসের মধ্যে কিন্তু কল ওয়েটিং সেটিংস থাকতে পারে। তো তোমরা মোটামুটি কল ওয়েটিং সেটিংসটা খুঁজবে। তো কল ওয়েটিং সেটিংসে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এরকম কিছুক্ষণ ঘুরবে, আপডেট হতে টাইম লাগবে। তো আপডেট হওয়ার পরে দেখবে তোমার যেই যে কল ওয়েটিং বাটনটা যেটা আমার অন রয়েছে, তোমার যদি অফ থাকে তাহলে অবশ্যই কিন্তু ক্লিক করে টার্ন অন বাটনে ক্লিক করে অন করে দিবে। তো এটা শুধু করলেও হবে না, এরপরে নোটিফিকেশান যাতে তুমি পাও তার জন্য কিন্তু আরেকটা সেটিংস করতে হবে। তোমাদের যদি এখানে সেই নোটিফিকেশানের সেটিংসে থাকে তাহলে করতে পারো, নাহলে ব্যাকে ফিরে যাবে। ব্যাকে ফিরে আসার পরে এই যে দেখো অ্যাডভান্স সেটিংস রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে নিচের দিকে রয়েছে কল ওয়েটিং নোটিফিকেশান নামে একটা অপশান, এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে দেখো তিনটা অপশান রয়েছে। প্রথম অপশানটা আমার সিলেক্ট করা রয়েছে প্লে নোটিফিকেশান সাউন্ড কন্টিনিউয়াসলি, অর্থাৎ একজনের সাথে আমি কথা বলবো সেই সময় দ্বিতীয় ব্যক্তি কেউ ফোন করলে একটা সাউন্ড কিন্তু কন্টিনিউ চলতে থাকবে, যাতে করে আমি বুঝতে পারবো যে দ্বিতীয় একজন কেউ ফোন করছে। তো আমি এক নম্বর অপশানটা চুজ করে ব্যাকে ফিরে যাচ্ছি। তো এটা হলো একটা প্রসেস। কিন্তু এই ডায়ালার প্যাডে ক্লিক করার পরে তোমরা যদি সেটিংসের মধ্যে কোনো কল ওয়েটিং সেটিংস না পাও তাহলে কি করবে, সেই আবার এই ডায়ালার প্যাডে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে টাইপ করবে *43#, এটা লিখে জাস্ট ডায়াল করবে। আর ডায়াল করার পরেই দেখো এখানে কিন্তু দেখাচ্ছে call waiting service was enable, অর্থাৎ তোমাকে কিন্তু কোনো সেটিংসে যেতে হলো না, জাস্ট ডায়াল করতে হলো *43#। আর ডায়াল করার সাথে সাথে কিন্তু এই কল ওয়েটিং সার্ভিসটা এনাবেল হয়ে গেল। তুমি কি করবে, ওকে করে দিবে। এবার যদি তোমার কিছুদিন পরে মনে হয় যে এই কল ওয়েটিং সার্ভিসটা আমি বন্ধ করব অথচ সেটিংসের মধ্যে নেই, তাহলে কি করবে, তুমি #43# এটা লিখে জাস্ট ডায়াল করে দিবে। তো দেখতেই পাচ্ছ call waiting service has been disable. তো এইভাবে কিন্তু কল ওয়েটিং সার্ভিস দুটো উপায়ে অন অফ করা যায়। তো ভিডিওটা দেখার পর হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।